বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়যন্ত্রের বন্যা। 2024-এ বিষে ভরা হাসিনার উচ্ছেদে ওই ভারত মাতা বাঁধ খুলে দেয় আশ্চর্য এক খেদে। লাশের রক্ত ধুতে বন্যা এলো বৃন্দাচলের কন্যা গো, বন্ধু প্রতিম ভালোবাসার ভুলব না এই বন্যা গো। দুষ্ট হাসির ভিতর বাসি ফুলের খুঁজিয়াছি ঘ্রাণ গো, শিক্ষা নাও এখান থেকে দেখি আমাদের ত্রাণ গো। উজাড় করে পূজার ঘরে যেথা জাত বেসাতের বেজাতের নেই হেলা, যেন স্কুলে আর ধর্মশালায় বসিয়াছে ত্রাণের মেলা। দেখিতে চাহিলে এ দেশের বানভাসীদের চোখের জল, হের কোন সুখে বাঁধের মুখের কলকলানো চলাচল। বন্যা গভীর ঘুমে গেল চুমে মাতৃভূমির মৃত্তিকা, ভুলি নাই ভুলব না সহসা করলে কীর্তি যা। ষষ্ঠ ঋতুর এই দেশে মানুষ গরু মহিষ ভাসে, কৃত্রিমতার তকমালয়ে ওপার থেকে বন্ধু হাসে। ফেলানির সেই গ্লানি কথা রাখিয়াছি অন্তরে, শত শত গরু মহিষ পচে আছে প্রান্তরে। মানুষ পচা গন্ধ পাই এ মন্দ বন্ধুর অত্যাচার, কে দেয় তারে গোসল কাফন বন্ধুকে আজ সত্যিকার। গোরস্থান ডুবন্ত আজ বন্ধু প্রতি মাদরে, সলিল সমাধি করব তারে কাফনে নাকি চাদরে। কোথায় পাবো খুঁজিয়া এই প্রশ্নের সদুত্তর? সেদিন বেশি বাকি নাই, সম্পর্কের যোগ হবে ভুরুকুটি আর ধুত্তর। জোড়াতালির ভালোবাসায় জোড়া খোলে বাঁধমুখে, গর্বমরা নবীন বাঁধ দিন কাটে যে এই সুখে। কাটা দিয়ে তুলব কাটা স্বপ্ন আটা অন্তরে, তৈয়ার করব বাঁধ মোরা বিশেষ কঠিন যন্তরে। বাঁধের মুখে আত্মসুখে দেখা হবে পুনর্বার, যাহা হবে তোমার জন্য দাঁত ভাঙা উপহার।